ও আগুনটা ঠিক চিনছে, ও এখানে এসে
চলো এদিকে আসো, আয় এখানে আয়। হুম, বসো বসো বসো, হুম বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
বাবা, ও তো সবই বাবা সবাইকে দেখতেছে না, দেখতেছে কে কি বলে নাকি, কিছু বলে নাকি, ও তো সবার থেকে বুঝে, ও দেখতেছে।
চোখ পিট পিট করে। কট্টি সোনা, কট্টি সোনা, না কি আরাম পাইতেছে ও।
নিবে যাবে ছাইয়ের মধ্যে
এই যে আমাদের দেবু দেখো আগুন পোহাচ্ছে।
সব দাঁত পড়ে গেছে গায়ে।
এই যে মাসি আগুন ধরিয়েছে এখানে, ও আগুন পোহাচ্ছে দেখো সবাই।
বয়স হচ্ছে তো দাঁত গুলা উঠে গেছে। এইগুলো নরম না।
কি হয়েছে দেবু, খুব আরাম পাচ্ছে? হুম, ঠান্ডা? ইস কি কুয়াশা, দেবু ঠান্ডা লাগছে। সকালবেলায় চলে আসছে দেবু কলেজে।
কুকুর কিন্তু সব সবাইকে কামড়ায়, কুকুর কাকে কামড়ায়?
দেখো।
ও মুখের দিকে তাকাবে, চোখের দিকে আগে ফলো করবে। ও বুঝতে পারে যে কে ভালো কে কি, তখনই যায় ধরে। আর চোখের দিকে তাকাইয়া ও নিচের দিকে তাকাবে, ও চুপ হয়ে যাবে। ও একদম মানে ও এটা খুব শক্তি ওর।
আমাদের বাড়িতে চোর আসছিল, হ্যাঁ, এটা ছাগলকে নিয়ে যাচ্ছে চোরটা, মোটামুটি দুইশো মিটার মতো গেছে। আর কুকুর টের পাইছে, আর এমন ধাওয়া করছে, ছাগল ছেড়ে দিয়ে পালাইতেছে।
এই যে দেখো, এই যে দেবুর ফ্রেন্ড বাইরে দাঁড়িয়ে লেজ নাড়ছে। দেবুর ফ্রেন্ড বাইরে দাঁড়িয়ে আছে, দেখো দেখো। কি হচ্ছে লালু ভুলু, কি হচ্ছে তোমার? গেটের বাইরে তুমি গেটের ভিতরে আসতে পারছো না? হ্যাঁ, কি? এই যে দেখো দেবুর ফ্রেন্ড বাইরে, আর এই যে দেবু মশাই বাড়ির ভেতরে, ও ঘরের ভেতরে থাকবে। ও হচ্ছে এই বাড়ির রাজা, ও মালিক, ও ঢুকবে ঘরে, আর কাউকে আসতে দিবে না ঘরের ভেতরে। এই যে দেখো ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে, ওকে ঢুকতে দিচ্ছে না। কি দেবু, এটা কি করছো তুমি? হুম, কি করছো তুমি? কি দেবু দেখবে আমি যদি একটু ভুলুকে আদর করি, দেখো কি করে, দেখো দেখো শুধু। এই যে আয় নি, এই যে উঠে চলে আসছে, দেখলে? যেই আমি ওকে আদর করছি অমনি চলে আসছে ও। কি লেজ নাড়ছো তুমি? তোমার কি লাগবে? খাবার? এই যে দেবুর জন্য এনেছে, এই যে দেখো দেবুর লাল পড়ছে, দেবু ছোচা, দেবুর লাল পড়ছে দেখো। এই যে ভুলুও কাছে চলে আসছে। কি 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 হচ্ছে এসব? এই যে দেবুর লাল পড়ছে, দেখো দেখো দেখো, যে জিভ চাটছে, ছোচা দেবু ছোচা। এই যে দেবু বসলো। তুমি ঘরে আসতে পারছো না? হ্যাঁ, কি হয়েছে?
এদিকে আসো দেবু। এই যে পিছন পিছন আসছে মহারাজ, আসছে।